মামাদের হাতের টক ঝাল মিষ্টি এই আমড়া ছেঁচা বা আমড়া ভর্তা খেতে এতটাই মজা, একবার খেলে বারবার খেতে মন চায়। আর সেই লোভনীয় ভর্তাটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমড়াগুলো ধুয়ে ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ। এখন আমড়াগুলো ভালো করে ছেঁচে নিব। আর এই ভর্তাটা পাটায় ছেঁচে নিতেই হবে, কেটে নিলে এর টেস্টটা তেমন ভালো আসবে না। এখন আমি একটা পরিষ্কার বাটিতে আমড়াগুলো নিয়ে নিব। আমড়া মাখানোর জন্য যে যে উপকরণ লাগবে এখন আমি একে একে দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ধনেপাতা বাটা। আর এই কাঁচামরিচ এবং ধনেপাতাটা মিহি করে বেটে দিতে হবে। ধনেপাতা কাঁচামরিচ বেটে দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম বিট লবণ আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমরা মাখাবো আর কাসুন্দি দিব না, তাই কি হয়? এখন দিয়ে দেবো আমি কাসুন্দি। কাসুন্দি আমার বাসায় একদমই শেষ হয়ে গিয়েছে, তো আমি ধুয়ে মুছে যতটুক ছিল ততটুকুই দিয়ে দিলাম। এরপর এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। যতটা মাখানো ভালো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। হাত দিয়ে মাখালে বেশি ভালো হতো, তো আমি একটু চামচ দিয়ে মেখে নিলাম। সব কিছুই ঠিকঠাক ছিল, একটু লবণ কম ছিল আর ঝালটা এমনিতেই একটু কম দিয়েছি, কারণ এটা আমার ছেলে খাবে। আপনারা ঝালটা আর একটু বাড়িয়ে দেবেন। এই তো আমার টক ঝাল মিষ্টি আমড়া ভর্তা হয়ে গেল। এখন মা ছেলে মজা করে খাবো। আপনারাও বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।